এই আগামী নির্বাচন এই পিআর টিআর বলে উদ্ভট অবান্তর কথা বলে নির্বাচনকে ঠেকানো যাবে না। বাংলাদেশের জনগণ চায় জনগণের ম্যান্ডেটে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ দেশ পরিচালনা করবে, জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। এই পিআর বলে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। যারা 1947 সালে দেশের ষড়যন্ত্রের সাথে জড়িত, যারা 1971 সালে স্বাধীনতা বিরোধী, যারা 1996 সালে শেখ মুজিবের মেয়ে ওই কুখ্যাত শেখ হাসিনার পাকে সালাম করে একাত্মতা ঘোষণা করে গণতন্ত্রকে নস্যাৎ করতে চেষ্টা করেছিল, সেই জামাত শিবির রাজাকারদের উদ্দেশ্যে বলতে চাই, কালকে আপনারা স্বাক্ষর করেছেন জুলাই সনদে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কোন উদ্ভট অবান্তর কথাবার্তা বলে ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল পিআর পদ্ধতি বাতিলের প্রতিবাদে আজকের সভার সভাপতি মঞ্জুর আহমেদ ভূঁইয়া উপস্থিত, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি এই দল জিয়াউর রহমানের সাথে প্রতিষ্ঠা লগ্নে ছিলেন, সাবেক চিফ হুইপ বিএনপির উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, হাসিনা বিরোধী আন্দোলনে যার রক্তে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছিল, সে আমাদের সকলের প্রিয় নেতা, সেনবাগের কৃতি সন্তান জনাব ফারুক ভাই উপস্থিত, নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন আপা, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ উপস্থিত, আলোচকবৃন্দ, সম্মানিত আজকের অনুষ্ঠানের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বক্তব্য দিব না, প্রেস ক্লাবের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি এক মিনিট আমার বক্তৃতা শেষ করতে চাই। আমার সকল সময়টুকু আজকের প্রধান অতিথিকে দিলাম। আমি অভিনন্দন জানাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের নেতৃবৃন্দকে এবং আমি ধন্যবাদ জানাই সিরাজিকে, যারা আমাকে প্রতিটি প্রোগ্রামে আমরা উদ্বুদ্ধ করে প্রেস ক্লাবে আসার জন্য অনুপ্রেরণা জানায়, সেই সিরাজিকে। প্রিয় ভাইরা আমার, এই আগামী নির্বাচন এই পিআর টিআর বলে উদ্ভট অবান্তর কথা বলে নির্বাচনকে ঠেকানো যাবে না। বাংলাদেশের জনগণ চায় জনগণের ম্যান্ডেটে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ দেশ পরিচালনা করবে, জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। এই পিআর বলে গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। যারা 1947 সালে দেশের ষড়যন্ত্রের সাথে জড়িত, যারা 1971 সালে স্বাধীনতা বিরোধী, যারা 1996 সালে শেখ মুজিবের মেয়ে ওই কুখ্যাত শেখ হাসিনার পাকে সালাম করে একাত্মতা ঘোষণা করে গণতন্ত্রকে নস্যাৎ করতে চেষ্টা করেছিল, সেই জামাত শিবির রাজাকারদের উদ্দেশ্যে বলতে চাই, কালকে আপনারা স্বাক্ষর করেছেন জুলাই সনদে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কোন উদ্ভট অবান্তর কথাবার্তা বলে গোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। যদি ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কোন বাঞ্চারের ষড়যন্ত্র করে জনগণের জুলাইয়ে বাংলাদেশ থেকে কাপড় ছেড়ে পালাতে হবে আপনাদেরকে। এই বক্তব্য রেখে ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নির্বাচন হবে সে প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।